S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর একশো এগারো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে একশো দশ পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, সুভদ্রা নাটকটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়। এখানে সঠিক আনসার হবে বি, মাইকেল মধুসূদন দত্ত। দু নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে, আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে না আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে? এখানে সঠিক আনসার হবে সি, আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, বাংলা নাটকের দৈন্যদশা দূর করতে নিম্নের কে নাট্য রচনায় মনোনিবেশ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, মাইকেল মধুসূদন দত্ত। এখানে সঠিক আনসার হবে ডি, মাইকেল মধুসূদন দত্ত। চার নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের জন্মদুঃখী উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো চোদ্দ। এখানে সঠিক আনসার হবে সি, উনিশশো বারো খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সবিতা, ফুলের ফসল, তীর্থসলিল, তীর্থরেণু। এখানে সঠিক আনসার হবে এ, সবিতা। ছ নম্বর প্রশ্ন, ধনপতি শ্রীমন্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ, কোথায় ছুঁয়েছে চরণ? মেঠো পথে, দহে বিলে, সন্ধ্যার অন্ধকারে, এইখানে। এখানে সঠিক আনসার হবে বি, দহে বিলে। সাত নম্বর প্রশ্ন, খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে, খোকা কিভাবে মারা গেছে? ম্যালেরিয়া, হুপিং কাশিতে, যক্ষায়, প্লেগে। এখানে সঠিক আনসার হবে বি, হুপিং কাশিতে। আট নম্বর প্রশ্ন, ঢেঁকি শাকের কথা পাঠ করিয়াছি কোন পত্রিকায়? দেশ পত্রিকায়, মহিলা পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়, অবলা পত্রিকায়। এখানে সঠিক আনসার হবে বি, মহিলা পত্রিকায়। ন নম্বর প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন পঞ্চাশ পার হইয়াছে, তার আদিনিবাস কোথায় ছিল? বরিশালে, যশোরে, চট্টগ্রামে, খুলনায়। সঠিক আনসার হবে বি, যশোরে। দশ নম্বর প্রশ্ন, খিদ্দার আবিষ্কার কি? কোনি, বিষ্ণুধর, সত্তর সেকেন্ড, ব্যাকস্ট্রোক। এখানে সঠিক আনসার হবে এ, কোনি। এগারো নম্বর প্রশ্ন, চল্লিশ বছরের পর আমার মাথা ক্রমে ফাঁকা হয়ে চুল পাতলা হয়ে গিয়েছে, বক্তা অরিন্দমের উচ্চতা কত? পাঁচ ফুট, পাঁচ ফুট এক ইঞ্চি, পাঁচ ফুট দুই ইঞ্চি, পাঁচ ফুট তিন ইঞ্চি। এখানে সঠিক আনসার হবে সি, পাঁচ ফুট দুই ইঞ্চি।
বারো নম্বর প্রশ্ন, মনে হলো যেন পুজো করছেন, এখানে কার কথা বলা হয়েছে? অরবিন্দ বাবুর, অরিন্দম বাবুর, অনিমেষ বাবু, আলোবাবু। সঠিক আনসার হবে ডি, আলোবাবু। তেরো নম্বর প্রশ্ন, মনে হলো যেন পুজো করছেন, কি দেখে মনে হলো? পাখিটার যত্ন দেখে, কুকুরকে আদর করা দেখে, রোগীদের ঘা ধোয়ানো দেখে, ঘড়ির দম দেওয়া দেখে। এখানে সঠিক আনসার হবে ডি, ঘড়ির দম দেওয়া দেখে। চোদ্দ নম্বর প্রশ্ন, how beautiful how lovely the country, এর বাংলা কি? এই দেশটি কি সুন্দর কি মনোরম, এই দেশটি ভারী সুন্দর কি মনোরম, এই দেশটি বড় সুন্দর বড় মনোরম, দেশটি ভারী সুন্দর ভারী মনোরম। এখানে সঠিক আনসার হবে বি, এই দেশটি ভারী সুন্দর কি মনোরম। পনেরো নম্বর প্রশ্ন, কুরুক্ষেত্র কার রচনা? গোপীনাথ মহান্তি, বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম, আয়াপ্পা পানিকর। এখানে সঠিক আনসার হবে ডি, আয়াপ্পা পানিকর। ষোলো নম্বর প্রশ্ন, জেনেছিলাম ক্রিয়াপদটি হলো মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া। সঠিক আনসার হবে এ, মৌলিক ক্রিয়া। সতেরো নম্বর প্রশ্ন, বিপদ শব্দের প্রত্যয় হলো অল, নিজ, কিপ, সত্যি। এখানে সঠিক আনসার হবে সি, কিপ। আঠারো নম্বর প্রশ্ন, বেঁচে থাকো বাছা বাক্যটি কোন শ্রেণীর? নির্দেশক, অনুজ্ঞাসূচক, ইচ্ছাবাচক, সন্দেহবাচক। সঠিক আনসার হবে সি, ইচ্ছাবাচক। উনিশ নম্বর প্রশ্ন, মন্দির শব্দটি কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, যৌগিক শব্দ, কোনটিই নয়। সঠিক আনসার হবে বি, যোগ রূঢ় শব্দ। কুড়ি নম্বর প্রশ্ন, পঞ্চশরে দগ্ধ করে করেছ কি সন্ন্যাসী, কোন কারক তা নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক আনসার হবে সি, করণকারক। একুশ নম্বর প্রশ্ন, নির্জন পথ মেঘাবৃত রজনী উদ্ধৃতিটি মূল কোন গ্রন্থের? জনা, বিসর্জন, রাজর্ষি, নীলধ্বজের প্রতি জনা। এখানে সঠিক আনসার হবে সি, রাজর্ষি। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের অধিকৃত সাম্রাজ্য সব যাক, একদিন না একদিন ফিরে পাবে, কোন স্থান থাকলে ফিরে পাবে? কাবুল, গোলকুন্ডা, নতুন দিল্লি, দিল্লি। সঠিক আনসার হবে ডি, দিল্লি। তেইশ নম্বর প্রশ্ন, ছেলেবেলায় গল্প শুরু করার বিপদ আছে, কার ছেলেবেলা? আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক আনসার হবে এ, আশাপূর্ণা দেবী। চব্বিশ নম্বর প্রশ্ন, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটি অন্নদামঙ্গল কাব্যের কোন খণ্ড থেকে গৃহীত? অন্নপূর্ণা মঙ্গল, কালিকা মঙ্গল, বিদ্যাসুন্দর, অন্নদামঙ্গল কাব্য। সঠিক আনসার হবে এ, অন্নপূর্ণা মঙ্গল।
পঁচিশ নম্বর প্রশ্ন, মুখে আমরা বলি বটে সত্যমেব জয়তে, আসলে আমরা চাই সত্য যাতে কোনোদিনই প্রকাশ না পায়, সত্য থেকে দূরে থাকতে, সত্য থেকে পালাতে, তার প্রকৃত অর্থ না বোঝা। সঠিক আনসার হবে বি, সত্য থেকে দূরে থাকতে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শরীরের স্পেসিফিক গ্র্যাভিটি বাড়িয়ে গলা অবধি জলে ডুবে ভাসতে থাকে কোন পাখি? কার্ভাস, ম্যালিফাউল, গ্রিব, কোনোটিই নয়। সঠিক আনসার হবে সি, গ্রিব। সাতাশ নম্বর প্রশ্ন, দোকান বন্ধ করে সে লীলাবতীর সঙ্গে ফেরে কোনির পারিশ্রমিক কত? তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা। সঠিক আনসার হবে বি, চল্লিশ টাকা। আঠাশ নম্বর প্রশ্ন, আইসো আইসো বন্ধু আইসো, আধো আচরে বৈশো, নয়ন ভরিয়া তোমা দেখি, পদকর্তাকে? চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস। এখানে সঠিক আনসার হবে এ, চণ্ডীদাস। উনত্রিশ নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের কোন কাব্যে বাহরামের বিবিধ কেরামতের উল্লেখ আছে? সৈফুল মুলক বদিউজ্জামাল, তোহফা, সেকেন্দারনামা, সপ্তপয়কর। এখানে সঠিক আনসার হবে ডি, সপ্তপয়কর। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মাতৃমাতালা কার রচনা? অমৃতপ্রীতম, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর, প্রেমচন্দ্র। এখানে সঠিক আনসার হবে বি, গোপীনাথ মহান্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।